সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? শাক মাছের যুগলবন্দি বিশেষ পর্ব আপনাদের কেমন লাগছে? এই বিশেষ পর্বে আজকে শাক মাছের স্বর্গীয় রসনা বিলাসের আয়োজন নিয়ে থাকছে আরও একটি গুরুত্বপূর্ণ recipe, যার নাম সবুজ শাকে বোয়ালের ঝাল। নাম শুনেই জিভে জল এসে যায়, তাই তো? আসলেই শাক মাছের এই যুগলবন্দির যে রেসিপিগুলো আমি আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা দেখে জেনে ট্রাই করে খুশি হচ্ছেন, তাতেই আমার সার্থকতা। আসুন সবুজ শাকে বোয়ালের ঝাল তৈরি করতে কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। বোয়াল মাছ, কলমি শাক, পালং শাক, পেঁয়াজ কুচি, ধনেপাতা, কোড়া নারিকেল, সরিষার তেল, আস্ত রসুন, কাঁচামরিচ, লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, আদা বাটা। উপকরণ দেখে নিয়েছি। প্রথমে মাছ ম্যারিনেট করে নিব এবং তারপরে আমি যে শাকগুলো রেখেছি এই শাক এবং অন্যান্য উপকরণ দিয়ে একটা সবুজ গ্রেভি তৈরি করব এবং সেই গ্রেভি দিয়েই কিন্তু মাছটা তৈরি করব। তাহলে আসুন মাছ ম্যারিনেট করে নিই। ম্যারিনেশনের শুরুতেই হাতে গ্লাভস পরে নিতে হবে, কারণ আমরা হাইজিন মেনটেন করব ফুড সেফটি এনশিওর করার জন্য এবং হাতের ত্বকের যত্নের জন্য। লবণ দিলাম হাফ টি স্পুন, মরিচের গুঁড়া হাফ টি স্পুন এবং হলুদের গুঁড়া 1/4 টিস্পুন। এই সামান্য উপকরণ দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছ মাখানো শেষ। এখন আমি গ্রেভি তৈরির জন্য ব্লেন্ডারের জগে চলে যাচ্ছি। এখন জগের মধ্যে শাক দিয়ে দিব। প্রথমে পালং শাক দিচ্ছি। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি, মোটামুটি এটা 150 গ্রামের মতো হবে। শাক তো আসলে লাইট ওয়েট। প্রথমে এই শাকটা ব্লেন্ড করে নিব, কারণ এক জগের মধ্যে সবগুলো শাক একসাথে ধরবে না। পালং শাক ব্লেন্ড করা শেষ। এখন কলমি শাক দিয়ে দিচ্ছি। পালং শাক এবং কলমি শাক ব্লেন্ড করা শেষ। এখন আমি এর ভিতরে নারিকেল কোড়া এটা দিয়ে দিচ্ছি, এটা 1 কাপের মতো আছে। এটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি recipe এবং এতটাই টেস্টি যে আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন এটা বুঝতে পারবেন। এবং এটি আমার মৌলিক recipe, আমার মনে হয় না এখানে অন্য কোথাও এই রেসিপিটি আপনারা দেখেছেন আগে। তো এই রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আপনারা আরও নতুন নতুন recipe দেখতে পাবেন। এর মধ্যে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটা কিন্তু একেবারেই গ্রিন থাকবে। রসুনের কোয়া 7-8টা, এরপরে দিব গ্রিন চিলি মানে কাঁচামরিচ। এখন অনেক শীতকাল যেহেতু ফ্রেশ মরিচ পাওয়া যাচ্ছে, ফ্রেশ শাক পাওয়া যায়, সবজি সব কিছু আমরা ফ্রেশ পেতে পারি। ঝালটা যার যার পছন্দ মতো, যেহেতু এখানে শাকের পরিমাণ বেশ অনেকটাই, যার কারণে আমি 8-10টা মরিচ এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আবার ব্লেন্ড করব। সবুজ গ্রেভিটা তৈরি করা শেষ। এর মধ্যে আমি যেটা দিয়েছি আবারও একবার বলে নিচ্ছি, কারণ যদি কেউ মাঝখান থেকে দেখেন তার জন্য আমি এটা বলছি যে কলমি শাক, পালং শাক, ধনে পাতা, নারিকেল কোড়া এবং আস্ত রসুনের কোয়া আর কাঁচামরিচ, এইগুলোই দিয়েছি আমি। এই গ্রেভিটা আপনারা তৈরি করে রাখতে পারেন যে কোনো ধরনের সবুজ সবজি বা কারি তৈরির জন্য। এখানে কিন্তু আমি কোনো সল্ট দিই নাই, কারণ গ্রেভিতে আমি তো সল্ট দিবই, মানে যখন আমি কারিটা তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সবুজ গ্রেভি এখানে তৈরি হয়েছে। আর নারিকেল কোড়াটা দেওয়ার কারণে এটার যে টেস্টটা বাড়বে সেটা আপনি যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি যে সবুজ গ্রেভিটা তৈরি করেছি সেটা যদি আপনারা বাসায় তৈরি করতে চান তাহলে এইভাবেই ফলো করতে হবে। আরও অন্য সবুজ শাকও আপনি দিতে পারেন, তবে আমার মনে হয় যে কলমি শাকের যে সবুজ রংটা এবং পালং শাকের যে সবুজ রংটা সেটা আসলে ব্লেন্ড করার পরেও কিন্তু অ্যাজ it is থাকে, এবং আমরা যখন সবুজ শাক তৈরি করব তখনও আমরা শাকের অ্যাকচুয়াল যে কালার সেটা কিন্তু অটুট রাখার চেষ্টা করব। আসলে রন্ধন কৌশলটা একটা আর্ট, আমরা জানি যে cooking is an art, আর অবশ্যই এটা সায়েন্সও বটে, কারণ সায়েন্টিফিক ওয়েতে যদি আমরা রান্নাটা না করি, রান্নার হ্যান্ডেলিং, প্রিপারেশান, স্টোরেজ থেকে শুরু করে সার্ভিং পর্যন্ত যদি আমরা সায়েন্টিফিক মেথড ফলো না করি তাহলে কিন্তু সত্যিকারের রান্নাটা হবে না, এবং যে সেফটি মেনটেন করে আমরা যে খাবারটা পরিবেশন করব সেটাও কিন্তু দুরূহ হয়ে পড়বে। তো আমরা সবসময় চেষ্টা করব হাইজিন মেনটেন করে কাজ করতে এবং রান্নার টাইম, টেম্পারেচার এবং টেকনিকটা ফলো করতে, তাহলে আমরা সুন্দরভাবে রান্নাটা সম্পন্ন করতে পারবো। আর রান্নার শুরুতে আমরা অবশ্যই মিজেন প্লাস করব। মিজেন প্লাস কি? রান্নার পূর্ব প্রস্তুতি, মানে সব কিছু উপকরণ থেকে শুরু করে যে ইউটেন্সিলস, টুলস এবং ইকুইপমেন্ট আমাদের প্রয়োজন, যে মেশিনারি আমাদের প্রয়োজন, সেগুলো আমরা সঠিক আছে কিনা, ইলেকট্রিক লাইন সঠিক আছে কিনা, গ্যাসের লাইন ঠিক আছে কিনা, সব কিছু উপকরণ আমার হাতের কাছে আছে কিনা, এই জিনিসগুলো একটু খেয়াল করে নিব, তাহলে রান্নাটা দ্রুত হবে, টাইমলি হবে। তো চুলা ধরিয়ে দিয়েছি। এখন প্যানে সরিষার তেল, এটা অবশ্যই সরিষার তেল দিয়ে আমি রান্না করব। সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব অল্প তেলে এটা আমি রান্না করব, যেহেতু আমি কোড়া নারিকেল দিয়েছি। এটার যে ফ্লেভার, এটার যে টেস্ট, সেটাই আপনাকে অনেক বেশি আপনার অ্যাপেটাইট বাড়াতে সাহায্য করবে এবং অনেক হেলদি একটা recipe তৈরি হবে। তো আমি মোটামুটি 3 টেবিল স্পুন মতো অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই আমি পেঁয়াজটা দিব। পেঁয়াজ সফট হয়ে গেছে, এখন আমি আদা বাটা দিব 1 স্পুন, মরিচের গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া 1/4 স্পুন, লবণ দিব 1 স্পুন। এরপরে খুব ভালোভাবে নাড়ব। মশলার কাঁচা ভাবটা দূর হয়ে গেলেই আমি যে সবুজ গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিব। শাকের যে গ্রেভিটা আমি করেছি সেটা পুরোটাই দিয়ে দিব। এখানে শাকের গ্রেভিতে আমি কোনো লবণ দিইনি, তো এখানে 1 স্পুন লবণ দিলাম। আমার মনে হয় যে আর একটু দিলে ভালো হয়, আরও হাফ টি স্পুন দিয়ে দিলাম। আর মাছ তো মাখানো আছে। এখন গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন আমি তার উপরে মাছটা বিছিয়ে দিব। সবুজ শাক দিয়ে যে সবুজ গ্রেভি তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ একটা কালার, একদম সবুজ। এবং আমি কিন্তু পুরো রান্নাটা না ঢেকে করব, কারণ ঢাকলে কিন্তু এই সবুজ রংটা কিন্তু থাকবে না, একটু কালচে হয়ে যাবে, সেটা আমি চাই না। এখন যে শাকের যে একটা কাঁচা গন্ধ বা কাঁচা একটা টেক্সচার থাকে সেটা কিন্তু চলে গেছে মশলার সাথে কষাতে কষাতে। এখন মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছগুলো ম্যারিনেট করা, আমি কিন্তু মাছগুলো ভেজে নিইনি। আপনারা চাইলে মাছ ভেজে নিতে পারেন, যদি কেউ কাঁচা মাছ পছন্দ না করেন এভাবে করতে, সেক্ষেত্রে মাছ ভেজে নিতে পারেন। গ্রেভির মধ্যে ডুবিয়ে দিব এবং এটাকে মিডিয়াম লো ফ্লেমে দিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু এরকম ফুটবে। আপনারা দেখতে পাচ্ছেন লোভনীয় একটা ব্যাপার, এই যে সবুজ গ্রেভির মধ্যে মাছগুলো অলরেডি হয়ে গেছে। আর 1 মিনিট রাখার পরে কিন্তু আমি সার্ভিংয়ে চলে যাব। না ভেজে যদি এই মাছটা আপনি রান্না করেন তাহলে মাছটা অনেক সফট থাকবে। সবুজ শাকে বোয়ালের ঝাল recipe কেমন লাগলো? এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই আপনারা সবার আগে ট্রাই করবেন এবং টেস্ট নিয়ে বলবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। ভালো লাগবে এটা আমি নিশ্চিত, আপনি যদি আমার রেসিপিটি ফলো করেন এবং যে উপকরণের মেজারমেন্ট দিয়ে আমি এটি তৈরি করেছি সেটি যদি পুরোপুরি ফলো করেন তাহলে এরকম পারফেক্ট recipe তৈরি করা সম্ভব। সবুজ জিনিস একটু সাদা প্লেটে যদি আমরা সার্ভ করি তাহলে ভালো হয়। প্রথমে আমি সবুজ গ্রেভিটা তুলব।
উপরে কিছু শুকনো মরিচ দিয়ে দিতে পারি। সাজানোটা যার যার পছন্দ মতো, তবে এটা এমনিতেই দেখতে এত সুন্দর যে খুব বেশি সাজানোর প্রয়োজন নাই। শাক মাছের যুগলবন্দির বিশেষ পর্বের এই রেসিপিটি সত্যি অনেক ইনোভেটিভ। এটি আমার মৌলিক recipe, আর আমার মৌলিক recipe যদি আপনি ট্রাই করতে চান তাহলে অবশ্যই আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশানে জানিয়ে আমাকে সমৃদ্ধ করতে হবে। যে কোনো ধরনের খাবার নিয়ে যদি আমরা চিন্তা করি, ইনোভেশন করি, তাহলে অবশ্যই ইনোভেটিভ কিছু তৈরি করতে সক্ষম হব আমরা। আমাদের মন, মস্তিষ্ক এবং সৃজনশীল হাত যদি একাত্মতা প্রকাশ করে তাহলেই এরকম ধরনের ইনোভেটিভ রান্না তৈরি করা সম্ভব। এ ধরনের recipe আপনারা বাসায় ট্রাই করে নিজেকেও সৃজনশীল করে তুলুন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।